আজকে একটুখানি সকাল সকাল ওঠা হয়ে গেছে বলে ঘরদোরটাও বেশ গোছানো হয়ে গেছে। আর এখনও আমার কৃষ্ণাদি আসেনি, ওপরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এবারে নিচেটা গিয়েই পরিষ্কার করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এখানে যে সীতা গাছটা ছিল না, এই শীতকালে কি জানি না তো বেশ শুকিয়ে এসেছে আর একদম ফুল হচ্ছে না। আর গাছটাও বেশ হালকা হয়ে গেছে, মানে যেই ঝাঁকড় পাকড় হয়েছিল সেটা আর নেই। আর এই যেখানে কটা ফুল গাছ নিয়ে এসে বসাবো ভাবছি, ওই ভাবাই হচ্ছে, আনা আর হচ্ছে না। আর এদিকটা রোদ্দুর পড়বে বলে কম্বলগুলো এদিকে দিয়ে দিয়েছি। আজকে আর ছাদে যেতে ইচ্ছা করছে না। চলো এবার নিচটা পরিষ্কার করে ফেলি। আর আজকে রোদ্দুরটাও সেরকমভাবে ওঠেনি।
কোনোদিন আমার দেহটাকেও ভুলে যাবো।
কেন ভুলে যাবো দেহটাকে?
হ্যাঁ, আমার দেহ আছে,
কি আছে তাহলে?
কখন দেহটা ছেড়ে চলে যেতে হবে।
তুই শালা খালি সব ভুলে যাচ্ছিস।
কেমন লাগছে আজকে সকালবেলায়
বলো বলো।
বলো বলো বলো। পাড়ায় পাড়ায় যাবো। সেই সকাল 7টায় উঠেছি, এখনো চলছে। 12টা বাজবে তবে বন্ধ হবে,
ঝামেলা
কিচ্ছু করার নেই। নারী দুর্গা, নারী কালী, সংসারের কালী।
একদম, হাঁড়ির কালি, সংসারের কালি।
যত না করতে পারলি একদম গ্যাং গ্যাং।
গ্যাং গ্যাং, বাবা হেঁটে পা তুলে দেবে বর।
বর হচ্ছে শিব, নারী হচ্ছে কালী।
আমরা আর পা তুলবার টাইম পাই না, বরেরাই পা তুলে দেয়।
হ্যাঁ, এই এত শিখে গেছে, তবে তো টাইমে খাবারটা পাচ্ছি না।
হ্যাঁ বাবা, এখন দূর ছাদে,
হ্যাঁ কেন?
ছাদে যাওয়ার টাইম নেই।
ও তুই তো এখানে ইঙ্গি পিঙ্গি করছিস।
ঢং করবো, রং করবো।
ফোন করবো, ছাদের টাইম নেই। হাজব্যান্ড রান্না করে দিচ্ছে তবু, জানেন কি বলবো,
হ্যাঁ বর রান্না করে দিচ্ছে, তবু টাইম নেই।
তবু হচ্ছে না। আমার বর বলছে এই ভাতের হাঁড়িটা চাপিয়ে দিচ্ছি, এত কাজ করে দিচ্ছি, তবুও বলছে হচ্ছে না।
কে বলছে দাদা?
আরো কাজ বলছে কি করছো? আমি বলছি ঠিক আছে, তাহলে আমি বাইরে যাবো না, কি কাজ আর বাড়তি কাজ না, বাসন মাজা কাজ করো, ঘরের বাসনগুলো মাজো, ঝাঁট দাও, ঘর মোছো, কুকুর বার করা 14 বার বিরক্ত হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এই কাজগুলো কি কাজ না মেয়েদের?
কাজ না বাবা, এই কাজগুলো কাজ না।
রান্না তুমি করতে গেলে তোমাকে জোগাড় দিতে হবে, তবে তুমি খুন্তিটা নাড়বে।
হ্যাঁ, আর বলবে কি না, বলবে তোর তো রান্নাটা করে দিলুম।
তাহলে তুমি জোগাড় করে সমস্ত কাজ করে করো দেখি। হ্যাঁ আচ্ছা, ওইটা তো আমিও পারবো, কি আমিও তো ওইটা পারবো, বল, দরকার নেই।
নাম
নাম কেনার দরকার নেই।
আচ্ছা, আমরা রান্না করে জোগাড় করে আমি হু করে রান্না করে দেবো। বলছি হ্যাঁ, ওইখানটা
আরম্ভ করতে হয়, মুছে দিই, ঝাড় দিয়ে দিই।
দাদা
কে? হ্যাঁ, ওর কইনি বাবা, রাষ্ট্র সারা পৃথিবীর লোক জানবে।
আমার মা আবার।
তো এখন এবার স্নান টান সেরে সমস্ত কিছু কাজ সারার পর আর কটা কাচাকুচি করে ছাদে চলে এসেছি। আর এই মোটা জিনিসগুলো নিচে দিলে তো শোকাবেও না, আর তার জন্যই ছাদে নিয়ে চলে এলাম। আর দুদিন আগে এই রকম ছোটো আলুগুলো নিয়ে এসেছে, নতুন আলু নয় কিন্তু, নতুন আলু এখন একদমই আমাদের খেতে ইচ্ছে করে না, তাই জন্য পুরাতন আলুই এরকম ছোটো ছোটো নিয়ে এসেছে। বলছিল একটু কড়াইশুঁটি আর টমেটো দিয়ে আলুর দম করতে, তো ওইটা মনে ভাবছি আজকে বিকালেই বানাবো। আর এখন যেহেতু বরমশাই নেই, তো তার জন্য আজকে একটুখানি ভাতে ভাত করব, মানে ওই সমস্ত কিছু সিদ্ধও দিয়ে দেবো আর প্রেসার কুকারে করে নেবো। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে এরকম কড়াইশুঁটি এই সিজনটাতেই পাওয়া যায়, সব সময় তো আর 12 মাস পাওয়া যায় না। আর একটা জিনিস খাবার জন্য নিয়ে এলে সেটা হবে কি হবে না, তো এখন কাঁচাই একটু বেশি খাওয়া হয়ে যায় এই কড়াইগুলো, তাই না? তো আমি তো এরকম রান্না করতে বসার আগেই দুটো চারটে আগে খাবো, তারপর রান্নায় দেবো। আর এই যে এখানে মুসুর ডাল আর চাল বার করে নিয়েছি, একসাথে ধুয়ে আর কুকারেই দিয়ে দেবো। আর সমস্ত সবজিগুলোকে একসঙ্গে ধুয়ে নিয়েছি, আর আলুগুলোকে একটু ছোট ছোট করে দিলাম, সিদ্ধ হবে কি না হবে তার জন্য। আর এই যে এরকমভাবে সুন্দরভাবে হয়ে গেছে। আমি কুকারে কোনো দিন ভাত করিনি, তাই ফোন করে মাকে একবার জিজ্ঞাসা করে নিলাম যে মা কতটা চালে আর কতটা জল দেব। তো মাও ঠিকঠাক করে বলল, আমিও সেই রকমই নিয়েছি। তো দেখলাম কিছু কমও হয়নি আর বেশিও হয়নি, খুব সুন্দর হয়ে গেছে। আর এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, তো তার মধ্যে একটু করে গরম ভাতে ঘি দিয়ে দিলাম, ব্যাস একদম সুন্দর খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ছেলেগুলো শুধু খেতে পারবে না বলে একটা করে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে বেসন দিয়ে একটু করে বড়া করে নিলাম। তো ব্যাস, আমার ছোটো ছেলের আর কিছু চাই না, এরকম বড়া হলে ও শুধুই ভাত খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর আজকে দুপুরের খাওয়াটা না, ওহ মনে হলো যেন কত দিন পর একদম শান্তি করে খেলাম। ওই রোজ ঝোল ঝাল একদম ভালো লাগে না। ভালো লাগে ভালো লাগে না বললে তো আবার বাড়াবাড়ি হয়ে যাবে। মাছ না হলে, মাংস না হলে তো মুখে ভাতই উঠবে না। একদিন একদিন এরকম ভাতও খেতে ইচ্ছে করে, তাই না? আর ঘি দিয়ে শীতকালের এইসব সবজি দিয়ে খেতে খুব বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে আর সাথে একটা কমলা লেবু নিয়ে এসেছি। এই কমলা লেবুগুলো কোথাকার আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এইগুলো একটু মিষ্টি হয়। আর যেগুলো একদম সেই মৌসুমি লেবুর মতো গায়ে একেবারে খোলা চিপটে ধরে থাকে, ওইগুলো বেশ টক হয়। এগুলো কিন্তু লেবুর সঙ্গে খোলা আটকিয়ে নেই, আলাদা হয়ে যায় সঙ্গে সঙ্গে। আর এই লেবুগুলো একটু মিষ্টি খেতে হয়। তো চলো, এই শীতকালে তো এরকম একটুখানি রোদ্দুর গায়ে লাগবে হালকা, আর এরকম লেবু খেতে বেশ ভালো লাগে, তাই না? কিন্তু রোদ্দুর তো নেই একদম। যাই হোক, দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে।
আর এখন বরের সঙ্গে একটু বেরিয়ে পড়লাম বাজারে। কি কেনাকাটা করব, হচ্ছে সংসারের যেগুলো লাগে রোজের জিনিস, সেগুলো একটুখানি কেনাকাটা করব বলেই বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তায় লোক কম বললেই চলে, একদম ফাঁকা রাস্তা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ টাটা। আর আজকের ব্লগটা কেমন লাগলো তো আমাকে একটা কমেন্ট করে জানিও। তো চলো টাটা। আর বেশ ঠান্ডা লাগছে এখন গাড়িতে।